বহুদূর থেকে।
থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে আমি কোথায় এসেছি। আজকে আমি চলে এসেছি কৃষ্ণকালী মায়ের কাছে, যে মায়ের নাম কিন্তু তোমরা সবাই শুনেছো, সেই কৃষ্ণকালী মায়ের কাছে আজ আমি চলে এসেছি। চলো আসা থেকেই শুরু করি আজকে। রেল লাইন দিয়ে যে যেখান থেকে আসুক না কেন ফার্স্টে নামতে হবে বর্ধমান স্টেশন, এবং বর্ধমান স্টেশন থেকে সহজেই তোমরা টোটো পেয়ে যাবে, মাত্র 40 টাকা দিয়ে চলে যাবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। ফাইনালি আমি পৌঁছে গেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আর স্টেশন থেকে টোটো করে এখানে আসতে লাগে মাত্র 25 মিনিট। এখানকার সমস্ত আপডেট কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো, তো ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কেউ বুঝতে পারবে না কীভাবে পুজো দেবেন, কখন ত্রিশূল ঠেকানো হয়, মা কখন আসে, এখানে কীভাবে আসতে হয়, তার সমস্ত কিছু দেখাবো কিন্তু আমার এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিড় দেখে তো বুঝতেই পারছো কত দূর দূর থেকে মানুষ ছুটে আসে এই মায়ের কাছে। সপ্তাহে একদিন বন্ধ থাকে, সেটা হচ্ছে সোমবার। তাছাড়া প্রতিদিন কিন্তু মন্দির খোলা থাকে এবং মা আসে কিন্তু সকাল 11টার সময়। 11টার সময় এসে মা কিন্তু পুজো শুরু করে। আজকে মঙ্গলবার রেকর্ড করা ভিড় ছিল এবং আজকে আমি ফার্স্ট টাইম এখানে আসলাম। এই রোদ গরমকে জয় করে বহু দূর দূর থেকে ছুটে আসে মানুষ এই মায়ের কাছে। আর এই মায়ের অলৌকিক কাহিনী আর এই অলৌকিক শক্তি তোমাদের সবাই শুনেছে, শুনেছে বলে ভিডিওটা দেখছো। একসময় এই মাকে কিন্তু অনেক লোক ভণ্ডামি ভণ্ডামি বলতো, কিন্তু এই অলৌকিক কাহিনী অলৌকিক দৃশ্য দেখার পর মাকে কিন্তু ভণ্ডামি তো দূরের কথা, মার কাছে কত লোক ছুটে এসছে একবার দেখো তোমরা, কত ভিড়। এখানে কিন্তু অনেক অলৌকিক দৃশ্য এবং অলৌকিক কাহিনী শুনতে পাওয়া যায়, তার জন্য কিন্তু আমি ছুটে এসেছি দেখতে, যে দেখি তো কেমন জিনিসটা সত্যি কি আসলে হয়। তো সত্যি মনে হচ্ছে হয়। মা কিন্তু এখনও আসেনি, মা কিন্তু আসে 11টার সময়।
এই মেয়েটা, এই যে মেয়েটা, নীল জামা পরা মেয়েটা। কি ছেলে?
আমার জীবনে সবচেয়ে কষ্ট ছিল মনে হয় আজকে। এত ভিডিও করি কোনোদিন এত কষ্ট পাইনি। মানে ওখানে এত মানুষের গ্যাদারিং, এত মানুষের চাপ, এত রোদ, এত গরমের মধ্যে ওখানে দাঁড়িয়ে থাকতে এত পরিমাণে কষ্ট হচ্ছিলো, তার মধ্যে একটা শান্তি ছিল মায়ের মুখটা দেখার পরে। জানি না এই জায়গাটাকে নিয়ে কে কী বলে, তবে ভণ্ডামি তো একদমই না। কারণ আমি যা দেখলাম, একটা মহিলা নবদ্বীপ থেকে তার মেয়েকে নিয়ে এসছে, সে কিন্তু একদম বোবা ছিল, কিন্তু এখানে আসার পরে সে কিন্তু কথা বলা শিখে গেছে। মানে বাবা, মা, জেঠু, বড় মা, মা কিন্তু বলতে পারছে। আমি নিজের কানে শুনেছি এবং নিজের চোখে দেখেছি এটা। ভক্তিতেই কিন্তু ভগবান, ভক্তি করলে ভগবানকে পাবেই। সর্বশেষ পুজো দিয়ে এখান থেকে খাওয়া দাওয়া করে তোমরা চলে যেতে পারবে। এবং যারা একটু অসুস্থ বা সমস্যা নিয়ে আসবে তারা বিশেষ করে শনি মঙ্গলবার এসো না, কারণ ভীষণ পরিমাণে ভিড় হয় শনি মঙ্গলবার। এই জন্য অন্যদিন আসলে মার সাথে ভালো করে কথা বলতে পারবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবো আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে।